প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আজকে লিটারেলি ল্যাপটপের দোকান খুলে নিয়ে বসছি, because আজকে 20 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে একটা প্রিওন ল্যাপটপ বাইং গাইড আপনাদেরকে দিতে যাচ্ছি এবং এখানে তিনটা বেস্ট ল্যাপটপ আমি আসলে সিলেক্ট করে রাখছি। এবং আমার কাছে মনে হয় যে এই যে 20 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে বিভিন্ন ইউজারদের জন্য আসলে এইটা বেটার হবে। সো বিস্তারিত জানতে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার আসলে কোনটা কেনা উচিত। বেশি টাকা খরচ না করে হয়তোবা কিছু টাকা আপনি সেভ করে ফেলতে পারবেন এবং আপনি কোন টাইপের ইউজার সেটা কিন্তু এটার সাথে মিলিয়ে নিতে পারবেন। তবে এই তিনটা ল্যাপটপ ছাড়াও সব ধরনের প্রিয়ন ল্যাপটপ কিন্তু আপনারা Apple Tech Gear এখন কিনতে পারবেন এবং এগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা রমাদান উপলক্ষে পেয়ে যাচ্ছেন। তাদের শোরুম আছে বসুন্ধরা সিটিতে এবং দুইটা শোরুম আছে। স্মার্টফোন চাইলেও কিন্তু তাদের কাছ থেকে কিনতে পারবেন। বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ঢাকার বাইরে থেকে কিনতে চান, নিশ্চিন্তে কুরিয়ার করেও তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। Definitely check them out. So প্রথমে এখানে যে ল্যাপটপটা আমি রাখছি সেটা হলো Lenovo ThinkPad L390 laptop. এটা আপনারা এখন 23,000 টাকায় কিনতে পারবেন। সো 23,000 টাকার এই প্যাকেজে আপনারা পাচ্ছেন একদম মডার্ন একটা ডিজাইনের ল্যাপটপ এবং থিঙ্কপ্যাডের ডিজাইনগুলো ভাই সবসময় অসাধারণ হয়ে থাকে। যারা কম বেশি থিঙ্কপ্যাডের ডিজাইনের আগে দেখছেন তারা জানেন এটা মূলত প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম বিল্ডের একটা ল্যাপটপ এবং যে কালারটা দেখতে পাচ্ছেন একদম ম্যাট ব্ল্যাক। সো ডেস্কের পরে রাখলে দেখতে খুবই প্রিমিয়াম লাগে, বাট বাজেট সেগমেন্ট হিসেবে আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট ল্যাপটপ এটা, যে কারণে এটা আমি রাখছি এই বাজেট সেগমেন্টে। এবং একে কিন্তু পাওয়ার করতেছে কোর i5 এর 8 জেনারেশনের একটা প্রসেসর, যার এক্সাক্ট মডেল হলো 8265U এবং যেখানে 4 কোর 8 থ্রেড রয়েছে এবং এর সাথে 8 জিবি র্যাম এবং 256 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। তো নর্মালি কাজকর্ম করার জন্য, লাইক অফিসিয়াল কাজকর্ম করেন, হালকা ফটোশপের কাজকর্ম করেন, এই ধরনের ইউজারদের জন্য কিন্তু এটা খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ হবে। এবং এইটার কিন্তু পর্যাপ্ত পোর্টস অ্যান্ড বাটন রয়েছে, যে কারণে আপনি সব ধরনের আসলে ইউজেস ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার ডঙ্গল কিন্তু আপনার ইউজ করতে হচ্ছে না। 13.3 ইঞ্চির একটা ডিসপ্লে এবং যে কিবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু বেশ প্রিমিয়াম আছে। এবং যারা মূলত মডার্ন ডিজাইনের ল্যাপটপ কিনতে চান, অফিসিয়াল ইউজের ক্ষেত্রে একটা কমপ্লিট প্যাকেজ আসলে কিনতে চান উইথ প্রিমিয়াম সেগমেন্ট, তারা কিন্তু ভাই এই ল্যাপটপটা ইজিলি কিনে ফেলতে পারবেন এবং অ্যাটলিস্ট 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ব্যাটারি ব্যাকআপও কিন্তু মোটামুটি ভালো পাচ্ছেন। আমি বেস্ট বলবো না এই বাজেটে, তবে নর্মালি কাজকর্ম করার ক্ষেত্রে আমার মনে হয় যে খুব বেশি আসলে ডিল ব্রেকার হবে না এই ল্যাপটপটাকে নিয়ে। এবং এটা কিন্তু আনফোল্ড করে একদম এরকম ফ্ল্যাট করে ফেলা যায়। সো ফ্ল্যাট করে কোনো সারফেসের পরে রাইখা চারিদিক থেকে আসলে সবাই দেখে কোনো প্রজেক্ট নিয়ে যদি কাজ করতে চান, সেই ধরনের ইউজেস ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইউজফুল একটা জিনিস হবে। তবে তারপরে যে ল্যাপটপটা আছে সেটা হলো ডেলের 7400 ল্যাপটপ। এই ল্যাপটপটা এখন আপনারা অ্যারাউন্ড 26,000 টাকা কিনতে পারবেন। এখানে আপনারা কিন্তু সেই কোর i5 এর 8 জেনারেশনের একটা প্রসেসর পাচ্ছেন, যেটার এক্সাক্ট মডেল হলো 8365U এবং এখানেও কিন্তু 4 কোর 8 থ্রেড আপনারা পাচ্ছেন। তবে এটা স্লাইটলি একটু বেশি পাওয়ারফুল প্রসেসর কম্পেয়ার টু এই যে Lenovo L390 এবং এখানে কিন্তু আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। তবে এই ল্যাপটপটার বিশেষত্ব হলো এইটার ডিসপ্লে। এখানে 14 ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন এবং যেটাতে অ্যান্টি রিফ্লেকশন কোটিং রয়েছে, কালার অ্যাকুরেসি খুবই ভালো আছে এবং সব থেকে ভালো ব্যাপার যেটা সেটা হলো এটার চিন বেজেলটা অনেক কম। সো যে কারণে এইটা দেখতে ভাই খুবই প্রিমিয়াম লাগে এবং যে ওয়েব ক্যাম রয়েছে সেটা ফিজিক্যালি কিন্তু বন্ধ করে রাখা যায় এবং এটা মাইক্রোফাইবার এবং অ্যালুমিনিয়াম বিল্ডের, সো বিল্ড কোয়ালিটিও কিন্তু দারুণ আছে, মিলিটারি গ্রেডের সার্টিফিকেট রয়েছে এবং সব ধরনের পোর্টস কিন্তু এখানে রয়েছে। যেমন এখানে আপনি চাইলে মাইক্রো এসডি কার্ড লাগাইতে পারবেন, ফুল সাইজ HDMI port রয়েছে, USB port রয়েছে, সাথে একটা USB type C port রয়েছে। এবং সব থেকে কি সেলিং পয়েন্ট এই ল্যাপটপটার ক্ষেত্রে সেটা হলো এটার ব্যাটারি ব্যাকআপ। এইটাতে নর্মালি ইউজ করলে আপনারা 5 থেকে 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং যদি হেভি ইউজ করেন তাহলে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো সেই হিসেবে যারা আসলে একটা পোর্টেবল ল্যাপটপ খোঁজেন, অত বেশি চার্জ দেওয়ার হ্যাসেলে থাকতে চান না, তারা কিন্তু ভাই নিশ্চিন্তে এই ল্যাপটপটা কিনতে পারেন। এটা খুবই পাওয়ার এফিশিয়েন্ট একটা ল্যাপটপ, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং ইউজার ক্ষেত্রে আসলে যারা মোটামুটি ওই যে অফিসিয়াল কাজকর্ম করতে চান, সাথে একটু হেভি গ্রাফিক্যাল কাজকর্ম করতে চান এবং টুকিটাকি ভিডিও এডিটিং করতে চান, like full HD video editing করতে চান, তারা কিন্তু এইটা স্টার্টার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ছোটখাটো 2D গেমিংও করতে পারবেন। তবে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো ল্যাপটপে আসলে যদি ডেডিকেটেড গ্রাফিক্স প্রসেসর না থাকে সেক্ষেত্রে রেন্ডার টাইম অনেক বেশি লাগে। তবে স্টার্টার হিসেবে যদি কাজ শিখতে চান গ্রাফিক্সের বা এসইওর কাজ শিখতে চান, যে কোনো আসলে ছোটখাটো ফ্রিল্যান্সিং এর কাজ শেখার জন্য কিন্তু ভাই এই ল্যাপটপটা খুবই ভালো হবে। এবং যেটা বললাম, ডিসপ্লেটা বিগার থাকার কারণে আপনি যদি ভিডিও এডিটিং করতে চান বা গ্রাফিক্সের কাজ করতে চান সেক্ষেত্রে ডিসপ্লেটার কিন্তু একটা পোটেনশিয়ালিটি খুব ভালোভাবে আপনারা নিয়ে ফেলতে পারবেন। তবে এরপরে যদি আপনার আর 1000 টাকা বাজেট বাড়াইতে পারেন, লাইক 27,000 টাকায়, তাহলে কিন্তু এইচপির এই 830 G6 এর ল্যাপটপটা পাবেন। এইটা মূলত আমি একদম সবার শেষে রাখছি এবং প্রিমিয়াম সিরিজে রাখছি, তার কারণ হলো এইটা টোটালি অ্যালুমিনিয়াম বিল্ডের একটা ল্যাপটপ, মিলিটারি গ্রেডের সার্টিফিকেট রয়েছে, লং টাইম ব্যবহার করার জন্য এটা খুবই ডিউরেবল একটা ল্যাপটপ। সব ধরনের পোর্টস কিন্তু এখানে আছে, তার সাথে এখানে কিন্তু ইথারনেটেরও পোর্ট রয়েছে। যারা মূলত ওয়্যারলেস কানেক্ট করতে চান সেটা তো এটার মধ্যে পাবেন, ওয়্যারলেস ব্লুটুথ সবই আছে। তবে যারা ইথারনেটের কেবলটা ডেডিকেটেডলি ব্যবহার করতে চান, অনেক সিনারিও থাকে যেখানে আসলে ইথারনেট কেবল দরকার হয়, সেটা কিন্তু এখানে পাচ্ছেন। আর সব ধরনের পোর্ট সিলেকশন কিন্তু এখানে রয়েছে। আর একটা বড় ব্যাপার হলো এই ল্যাপটপটা কিন্তু দেখলে ভাই খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ আপনি বুঝতেই পারবেন, because এটা এলিট বুক সিরিজের ল্যাপটপ এবং ডেস্কে রাখলে একটা প্রিমিয়াম লুক আপনি এটাতে পেয়ে যাবেন। এবং যে কালারটা দেখতে পাচ্ছেন সিলভার, এটা কিন্তু খুবই সুন্দর এই মেটাল কালারের, দেখতে ভালো লাগে। যে কিবোর্ডটা আছে সেটা ব্যাকলাইট সাপোর্ট করে, টাচপ্যাড রয়েছে, সাথে কিন্তু এখানে ডেডিকেটেড বাটনও আছে, উইন্ডোজ প্রিসিশন ড্রাইভার আছে। আর একটা বড় ব্যাপার হলো এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারবেন এবং ফেস লকও রয়েছে। তো অনেক ক্ষেত্রে ফেস লক কাজ করে, না হলে ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো একটা আপনারা কাজ করায় ফেলতে পারবেন। 13.3 ইঞ্চির একটা আইপিএস প্যানেল রয়েছে, এটাতে অ্যান্টি রিফ্লেকশন কোটিং দেওয়া রয়েছে, সো বাইরে থেকে লাইট টাইট পড়লে তেমন রিফ্লেকশন হয় না। ডিসপ্লেটাও খুবই সুন্দর আছে এবং যারা মূলত একটা প্রিমিয়াম বিল্ড, প্রিমিয়াম ডিজাইনের ল্যাপটপ খোঁজেন, সাথে পাওয়ারফুল ল্যাপটপ হতে হবে, তাহলে কিন্তু এটা ভালো হবে। কারণ এটাকে কিন্তু পাওয়ার করতেছে সেম এই ডেল 7400-এর মতো Core i5 8365U একটা প্রসেসর, যেখানে 4 কোর 8 থ্রেড রয়েছে এবং এটার সাথেও আপনারা 8 GB RAM, 256 GB NVMe SSD পাবেন। তবে এই প্রত্যেকটা ল্যাপটপে আপনারা চাইলে কিন্তু র্যাম বাড়াইতে পারবেন বা এসএসডিও কিন্তু আপগ্রেড করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো, যারা আসলে বেশি মাল্টিটাস্কিং করেন বা বেশি আসলে গ্রাফিক্সের কাজকর্ম করতে চান, তাদেরকে আসলে এই যে ডেলের 740 ল্যাপটপটা নিতে, তা না হলে এইচপির ল্যাপটপটা নিতে এবং সাথে আরও একটা 8 জিবি র্যাম পেয়ার করে নেবেন। তাহলে 16 জিবি হইলে একটা সুইট স্পট থাকবে এবং মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে খুবই ভালো একটা সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। সো এটাই ছিল মূলত আমার এই 20 থেকে 30 হাজার টাকা রেঞ্জের মধ্যে আসলে ল্যাপটপ বাইং গাইড। এবং আমার কাছে মনে হয় যে এই তিনটা ল্যাপটপ খুবই ভালো একটা অপশন। আপনারা যেখান থেকেই কেনেন, চাইলে একটু দোকানে যে দেখেন, তারপরে যদি ভালো না লাগে অন্য কিছু কিনতে পারেন। তবে আমি এতদিন ধরে ল্যাপটপ রিভিউ করে যেগুলো থেকে আসলে আমার কাছে ভালো মনে হয়েছে, সেটা আপনাদেরকে সাজেস্ট করলাম। এবং এখান থেকে যদি আপনারা কেউ ব্যবহার করেন কোনোটা, তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাইতে পারেন। তাহলে অন্যরা যারা আসলে এরকম বাজেট সেগমেন্টে ল্যাপটপ কেনার জন্য আসলে ঘুরতেছে, তাদের জন্য আসলে একটা বেটার ডিসিশন নিতে আসলে সহজ হবে। দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ সবাইকে।